আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধন, আপনার পাসপোর্ট, আপনার ভোটার আইডি কার্ড তিনোটা তথ্য সেম থাকতে হবে। সেম না থাকলে আগে নয় পরে আপনি সমস্যায় পড়বেন 100%, লিখিত রাখেন। যাদের voter ID card, passport, national ID, কী বলে জন্ম নিবন্ধন, এই তিনটা মিল নাই তথ্য, এখনও সময় আছে মিল করে নেন। টাকা পয়সা যা খরচে হোক তিনোটা সেম করে নেন। বর্তমানে ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল না থাকায় শত শত ভাই, হাজার হাজার ভাই বিএমইটি কার্ড করতে গিয়ে সমস্যায় পড়ে যাচ্ছেন। কারণ বর্তমানে এরকম সিস্টেম করছে, ওই সিস্টেমের কারণে ভোটার আইডি কার্ড ছাড়া বিএমইটি কার্ডের জন্য রেজিস্ট্রেশন করা যায় না। ওখানে ভোটার আইডি কার্ড যে কত ডিজিট থাকে সেই ডিজিট অপশন দেওয়া আছে, পাসপোর্ট নাম্বার দোকানে কোনো অপশন নাই, তাই অনেকেই পারতেছেন না। এটা ছিল আগের সার্ভার, বর্তমান সার্ভারে ভোটার আইডি কার্ডের অপশন দেওয়া, জন্ম নিবন্ধনের অপশন নাই, পাসপোর্ট নাম্বারের অপশন দেওয়া নাই। প্রচুর লোক তারপরও এখনও চলতেছে পাসপোর্ট দিয়ে বা ভোটার জন্ম নিবন্ধন দিয়ে চলতেছে। বিভিন্ন ভাইয়েরা বিভিন্নভাবে কষ্ট বিষ্ট কইরা অতিরিক্ত টাকা দিয়ে জন্ম নিবন্ধন নাম্বার অথবা ভোটার আইডি পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি কার্ডের জন্য রেজিস্ট্রেশন করতেছেন। কিন্তু খুব শীঘ্রই হয়তো 2-1 মাসের মধ্যেই আপনার তিনটা জিনিস যদি সেম না থাকে আপনি বিদেশে যেতে পারবেন না, বিএমইটি কার্ডও করতে পারবেন না, বিদেশে যেতে পারবেন না। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, সময় থাকতে পাসপোর্ট, জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড তিনোটা সেম করে নেন। জন্ম নিবন্ধন হলো কি জানেন? আপনি যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তার প্রমাণ। ভোটার আইডি কার্ড কি জানেন? আপনি যে বাংলাদেশের নাগরিক সেটার প্রমাণ। আর পাসপোর্ট হলো একটা আন্তর্জাতিক দলিল, কোনটা তিনোটাতে সেম থাকতে হবে। বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, এটা ভোটার জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন করার কারণে আপনি বাংলাদেশে ভোটার হয়েছেন বা জাতীয় নাগরিকত্ব পাইছেন। আর নাগরিকত্ব পাইছেন বলে আপনি বাংলাদেশি পাসপোর্ট পেয়েছেন, এটা কমন জিনিস। তাই তিনোটা সেম থাকতে হবে। যাদের মিল নাই তারা মিল করে নেবেন। অদূর ভবিষ্যতে আপনারা সরকারি অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন যদি তিনোটা সেম না থাকে। আমার সেম ছিল না, আমি সবগুলো সেম করে নিছি, বহু কষ্ট হয়েছে আমার, সাধনা করতে হয়েছে। আপনারা নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় গিয়ে সাধনা করা হইলেও এই তিনোটা তথ্য সেম করে নেন। এটা আপনাদের কাছে ভাই ব্রাদার হোক, বড় ভাই হোক, ছোটো ভাই হোক, বন্ধু হিসাবে আমার অনুরোধ, তিনোটা সেম না থাকলে আপনি আজ না হয় কাল নানান সমস্যার সম্মুখীন হবেন। এই পর্যন্ত ভোটার আইডি কার্ডটার সাথে পাসপোর্ট মিল না থাকায় কে কে এই বিএমইটি কার্ড করতে গিয়ে সমস্যা পড়ছেন তারা কমেন্টে জানাবেন, তাহলে মায়েরা বুঝুক আমি সত্য বলছি না মিথ্যা বলছি। প্রতিদিনই কল আসতেছে, ভাই আমার ভোটার আইডি কার্ডে পাসপোর্ট নাই, কিন্তু আমার জেলায় ভোটার আইডি কার্ড দিয়ে সারা রেজিস্ট্রেশন হয় না। তখন তাকে অনুরোধ করে বলি যে আমরা তেমনিও করেন, তারা যেভাবে সিস্টেম করে করতেছে, তা একদিন আর কয়েকদিন পরে এটা বন্ধ হয়ে যাবে। তো সময় থাকতে সবগুলো সেম করে নেবেন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।